হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার লিটন জয়ধর। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আর আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে কোন রাশির কোন রত্ন। আসলে এই বিষয়টা আমরা অনেকেই জানতে চাই যে রাশি অনুযায়ী আমি কোন রত্ন পরিধান করব। এই বিষয়টি কিন্তু অনেকে পরামর্শ দেয়, কিন্তু সেই পরামর্শটার বা কতটুকু যুক্তিযুক্ত সেটি অবশ্যই মাথায় রাখতে হবে। কারণ রাশি অনুযায়ী রত্নপাথর পড়তে গেলে আপনাকে অনেক ভেবেচিন্তে পড়তে হবে, কারণ ভুলভাবে রত্নপাথর পড়লে আপনার জীবনে ক্ষতি হওয়ার সম্ভাবনাই বেশি থাকবে। সুতরাং রত্নপাথর ব্যবহার করতে গেলে আগে জানতে হবে যে আসলে আমার এই রত্নটি পরা যাবে কি না। সেক্ষেত্রে যদি আপনি নিজে না বুঝেন, আপনি জ্যোতিষের কাছে যাবেন, জ্যোতিষের কাছ থেকে পরামর্শ নেবেন। জ্যোতিষের কাছ থেকে পরামর্শ নিলে আপনি এই বিষয়টিকে শিওর হতে পারবেন যে আমার এই রত্নটি প্রয়োজন রয়েছে। আর শুধু জ্যোতিষের কাছে গেলেও হবে না, অভিজ্ঞ জ্যোতিষের কাছে যেতে হবে, যাদের জ্যোতিষের উপরে সার্টিফিকেট আছে বা প্রাতিষ্ঠানিক শিক্ষা রয়েছে বা দীর্ঘদিন যাবৎ জ্যোতিষী করে। কারণ অনেক জ্যোতিষী আছে শুধু হাত দেখতে পারে, অথচ একটা জন্মছক বিচার করা তার ক্ষমতা নেই বা অন্যান্য বিষয় তার দেখার মতো ক্ষমতা নেই। সুতরাং এই যে বিষয়গুলি রয়েছে, এই বিষয়গুলি আপনাকে আগে জেনে নিতে হবে যে এই জ্যোতিষীর তার কতটুকু দক্ষতা রয়েছে এবং কতটুকু বিচক্ষণভাবে সে রত্নপাথর নির্বাচন করতে পারবে। আসলে জ্যোতিষী যাই হোক, রত্নপাথর নির্বাচন করা সবচেয়ে কঠিন বিষয় এবং সবচেয়ে জটিল। কারণ এখানে যদি আপনার ভুল হয়, আপনি কখনোই সেই রত্ন পড়ে উপকার লাভ করতে পারবেন না। তো আজকে আলোচনা করছি যে কোন রাশির কোন রত্ন, আর এই বিষয়টা আপনারা অনেকেই জানতে চান, আর যে কারণেই আজকে এই ভিডিওটি আমি তৈরি করছি। সর্বপ্রথম আমাদের যে রাশি রয়েছে সেটি হচ্ছে মেষ রাশি। কারণ রাশিচক্রে মোট 12টি রাশি রয়েছে, তার মধ্যে প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। এখন মেষ রাশির যে অধিপতি গ্রহ, অর্থাৎ যে গ্রহটা ওই ঘরের মালিক, সে হচ্ছে মঙ্গল। আর মঙ্গলের রত্ন হচ্ছে আপনার প্রবাল।
এখন মঙ্গলের হচ্ছে আপনার দুইটা ঘর, এটিও আপনার জানতে হবে। মঙ্গলের হচ্ছে দুইটি ঘর, একটি হচ্ছে আপনার মেষ আর একটি হচ্ছে বৃশ্চিক। এই দুই ঘরের মালিক হচ্ছে মঙ্গল। আরেকটি বিষয় আপনার অবশ্যই জানতে হবে যে রাশিকে 12টি রাশিকে আবার চারটি ভাগে ভাগ করা হয়েছে। সেটি হচ্ছে অগ্নি, পৃথ্বী, বায়ু, জল। অর্থাৎ চারটি তত্ত্ব, অর্থাৎ অগ্নি, পৃথ্বী, বায়ু, জল, এই এক একটি তথ্যের ভিতরে আপনার তিনটি করে রাশি পড়েছে। অর্থাৎ অগ্নি, পৃথ্বী, বায়ু, জল চারটি তত্ত্ব, এর ভিতরে রয়েছে মোট 12টি রাশি, অর্থাৎ এক একটি তত্ত্বে তিনটি করে আপনার রাশি রয়েছে। তো অগ্নি যে রাশি, অগ্নি রাশির ভিতরে রয়েছে আপনার মেষ রাশি, সিংহ রাশি এবং ধনু রাশি, এবং বৃশ্চিক রাশির ভিতরে রয়েছে বৃষ রাশি, কন্যা রাশি এবং মকর রাশি। বায়ু রাশির ভিতর রয়েছে আপনার মিথুন রাশি, তুলা রাশি এবং কুম্ভ রাশি, এবং জলরাশির ভিতর রয়েছে আপনার কর্কট রাশি, আপনার বৃশ্চিক রাশি এবং মীন রাশি। তাহলে আমরা বৃশ্চিক যে রাশি, এটি কিন্তু জলরাশি, অর্থাৎ মঙ্গলের যে দুটি ঘর রয়েছে মেষ এবং বৃশ্চিক, একটি হচ্ছে অগ্নি, একটি হচ্ছে জল। এক্ষেত্রেও আপনাকে প্রবাল পাথর পড়তে হলে আপনার বিবেচনা করতে হবে যে আপনার লগ্ন বা রাশিটা কি। এই লগ্ন এবং রাশি হিসাব করে আপনাকে এই প্রবাল পাথর পড়তে হবে। অর্থাৎ মেষ রাশি যারা, তাদের রত্ন হচ্ছে প্রবাল। এখন আপনার মেষ রাশি যদি হয়ে থাকে এবং আপনার মঙ্গল যদি আপনার দেখাচ্ছে বৃশ্চিক রাশিকে দিয়ে বসে রয়েছে, সেক্ষেত্রে অবশ্যই আপনার মঙ্গলটা কিন্তু নিষ্ক্রিয় মঙ্গল, কারণ সে অগ্নি থেকে যে জলের ভিতরে বসে আছে, আপনার সেখানে সে কাজ করতে পারবে না, অর্থাৎ আপনাকে কখনো শুভ ফল দেবে না। এটি আপনার অবশ্যই বিচার করতে হবে।
আবার দেখা যাচ্ছে মঙ্গল আপনার নিচস্থ হয়ে রয়েছে, অর্থাৎ দেখা যাচ্ছে কর্কট রাশিতে গিয়ে বসে রয়েছে, কারণ সেটিও জলের ঘর, সেখানে কিন্তু আপনার মঙ্গল ভালো ফল দিবে না। তো এই জন্য আপনার প্রবাল পাথর পড়তে গেলে আপনার যদি রাশি অনুযায়ী আপনি প্রবাল পাথর পড়েন, সেক্ষেত্রেও আপনার বিচার করতে হবে যে আপনি প্রবাল পড়তে পারবেন কি না। আবার যদি এই মঙ্গল শনির সাথে যুক্ত থাকে, রাহুর সাথে যুক্ত থাকে, সেক্ষেত্রেও আপনার প্রবাল পাথর পড়তে গেলে আপনার হিসাব নিকাশ করে পড়তে হবে। তো এই যে রত্নপাথর ব্যবহার করা, এটি কিন্তু আসলে অনেক গুরুত্বপূর্ণ বিষয়। এই বিষয়গুলি মাথায় না রেখে যদি আপনি পড়েন রত্ন, অবশ্যই আপনার ক্ষতি করবে। তবে রাশি অনুসারে আপনি প্রবাল পাথর পড়তে পারেন, কিন্তু সেটি বিচার করে পড়তে হবে। সেই সাথে রাশি অনুযায়ী আপনি আরও যে দুইটি রত্ন পড়তে পারেন, সেটি হচ্ছে রুবি এবং ফোকরাস। রুবি এবং ফোকরাস কেন বললাম? কারণ মেষ রাশি হচ্ছে অগ্নিরাশি, সিংহ রাশি হচ্ছে অগ্নিরাশি এবং ধনু রাশি হচ্ছে অগ্নিরাশি। অর্থাৎ সিংহের যে অধিপতি সে হচ্ছে রবি, আর রবির রত্ন হচ্ছে রুবি পাথর। সেক্ষেত্রে আপনি রুবি পাথর পড়তে পারেন। আবার ধনুরাশির অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি, সেক্ষেত্রে বৃহস্পতির যে রত্ন সেটি হচ্ছে ফোকরাস, তাহলে আপনি ফোকরাস পাথরও আপনি পড়তে পারেন। তো এই যে মেষ রাশির যারা রয়েছেন তারা প্রবাল, রুবি এবং ফোকরাস পাথর পড়তে পারবেন। কিন্তু দেখতে হবে যে আপনার যে গ্রহটি রয়েছে, এদের যে এই রত্নর যে গ্রহগুলি রয়েছে, এই গ্রহগুলি আপনার কোন স্থানে অবস্থান করছে। এখানে কিন্তু আবার শত্রু মিত্র গ্রহ রয়েছে, মানে প্রত্যেকটি গ্রহের আবার নিজস্ব বন্ধু আছে এবং শত্রু আছে। যদি শত্রু ঘরে গিয়ে বসে, সেই গ্রহটি কিন্তু আসলে কাজ করতে পারে না। কারণ শত্রুর ঘরে যখন থাকবে, আপনি গিয়ে যদি শত্রু ঘরে থাকেন, শত্রু কিন্তু আপনার ক্ষতি করার চেষ্টা করবে, আপনাকে কখনোই আপনার কাজ সঠিকভাবে করতে দেবে না। সুতরাং এই গ্রহেরও ঠিক সেম, যখনই সে শত্রু ঘরে যাবে তখন শত্রু কিন্তু তাকে সেই কাজ সাকসেস হতে দেবে না। কাজেই সেটিও আপনার বিচার করতে হবে। তো এই জন্য বলি, রত্নপাথর ব্যবহার করতে গেলে অবশ্যই আপনাকে এই সমস্ত বিচার করে আপনাকে পড়তে হবে। তবে মেষ রাশি হিসাবে আপনি এই তিনটি রত্ন ব্যবহার করতে পারেন, তাতে আপনার উপকার হবে যদি কোনো গ্রহগুলি অশুভ না হয়।
তো আজকে আপনাদের সাথে আলোচনা করলাম যে মেষ রাশির জাতকেরা বা মেষ লগ্নের জাতকেরা কোন কোন রত্ন পাথর পরতে পারবেন। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও আপনারা দেখতে চান আমাকে লিখে জানাবেন, আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।